হ্যালো, আমি আম্মি বলছি। আজকে আমি তোমাদের কিন্তু একটু অন্যরকমভাবে তোমাদের একটা ভিডিও আজকে শুরু করছি। প্রথমেই বলি, আমি তোমাদের একজন রিনাউন্ড স্কুলের ex Bengali teacher Missus Basundhara মুখার্জিকে গেস্ট হিসেবে এনেছি। উনি তোমাদের কিছু টিপস তোমাদের কাছে তুলে ধরবেন। আগে তোমরা ওনার বক্তব্য শোনো, তারপরে আমি যা বলার আমি তারপরে ওনার বক্তব্যের পর বলছি।
হ্যাঁ, হ্যালো স্টুডেন্টস, তোমাদের আগাম পরীক্ষার জন্য আমার শুভেচ্ছা রইল। আর আমি তোমাদের কিছু টিপস দিতে চাই। তার মধ্যে প্রথম টিপসটা আমার মনে হয় টাইম ম্যানেজমেন্ট। টাইমটা কিন্তু অত্যন্ত দেখা দরকার, কারণ আমি আমার নিজের অভিজ্ঞতায় দেখেছি আইএসসি এক্সামে যে তারা এসেটা খুব সুন্দর লিখলো, লিখতে গিয়ে দুটো কোয়েশ্চেন লিখতে পারলো না, তাতে কিন্তু তার নম্বরটা কম এসে গেল। তো প্রথমে আমি টাইম ম্যানেজমেন্টের ব্যাপারে তোমাদের আমি বলবো। প্রথমে আমি তোমাদের প্যাটার্নটা বলি, কীরকম প্যাটার্ন আসে। বাংলাটা দুটো ভাগে ভাগ করা আছে, একটা part one, part two. Part ওয়ানে আছে প্রবন্ধ, লেটার, কম্প্রিহেনশন এবং grammar. আর পার্ট টুতে আছে তোমাদের বইয়ের থেকে চারটে কোয়েশ্চেন। সেই চারটে কোয়েশ্চেন তোমাদের এটা সব মিলিয়ে আশির মধ্যে, আশি মার্কসের মধ্যে তোমাদের লিখতে হবে। প্রথমে আছে আমাদের প্রবন্ধ। প্রবন্ধটা আমরা কুড়ি মিনিটের মধ্যে লেখার চেষ্টা করব। আর তারপরে আছে চিঠিপত্র, সেটা আমরা দশ মিনিটের মধ্যে করার চেষ্টা করব। তারপরে কম্প্রিহেনশন, সেটা পনেরো মিনিট, আর grammar পোর্শন দশ মিনিট, আর পাঁচ মিনিট রাখবো রিভিশনের জন্য। অর্থাৎ কোনো কিছু যদি স্কিপ করে যায় বা কোনো কিছু যদি এসে কমপ্লিট করতে পারিনি হয়তো, তার জন্য আমরা পাঁচ মিনিটটা একবার রিভিশন করে নেব। আর ওই যে প্যাসেজে আমি যে পনেরো মিনিট বললাম, তার মধ্যেও তোমরা প্রথমে কিন্তু পাঁচ মিনিট প্যাসেজটা খুব ভালো করে পড়ে নেবে, তারপরে সেই অনুযায়ী তোমরা কোয়েশ্চেনের অ্যান্সার দেবে। হ্যাঁ, দ্বিতীয় টিপস হচ্ছে তোমার, আমার মনে হয় তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর ফ্রেশ পেজে শুরু করবে। মানে একটা পেজ শেষ হলো তা সেখান থেকেই সেকেন্ড কোয়েশ্চেন শুরু করবো সেটা না, তোমরা ফাঁকা রেখে নতুন পেজে শুরু করবে। এতে কি হয়, এক্সামিনারদেরও দেখতে সুবিধা হয় এবং তোমরাও বুঝতে পারো যে তোমরা কি লিখেছো। এবং যদি কিছু স্কিপ করে যাও তাহলে ওই যে স্পেসটা রয়েছে সেই স্পেসে এসে লিখতে পারবে, ফাঁকা স্পেসে। এই হলো। তৃতীয় হচ্ছে আমি যেটা বলতে চাই, তোমরা সব কিছু চলিত ভাষায় লেখার চেষ্টা করবে, চলিত বা কথ্য ভাষায় লিখবে, সাধু ভাষা চলিত ভাষা মিশিয়ে লিখো না। তোমরা চলিত ভাষায় সুন্দরভাবে গুছিয়ে লিখো, তাহলেই আমার মনে হয় তোমরা ভালোই করতে পারবে। এবং একটু সতর্ক থাকবে যে যাতে কোনো সাধু ভাষার মিশ্রণ না হয়। বিশেষ করে প্রবন্ধটাতে অনেকেরই সাধু ভাষা এসে যায়, কিন্তু সাধু ভাষাটা লাগে চলিত ভাষা দিয়েই করো। যাই হোক, এগুলো ফলো করলে আমার মনে হয় তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এবং আমি আবার তোমাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও এবং তোমরা সবাই ভালো থেকো।
আচ্ছা, তোমরা শুনলে তো কেমন করে লিখতে হবে এবং টাইম ম্যানেজমেন্ট। আমি তো তোমাদের উনি যেভাবে বললেন সেটা তোমরা একটুখানি ফলো করো, আমি তারপরে আরও ডিটেলে তোমাদের সঙ্গে আলোচনা করছি। আচ্ছা, প্রথমেই বলি, আমি তোমাদের প্রায় পুরো সিলেবাস নিয়েই আমার আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি, তাই তোমাদের কি কি লিখতে হবে সে ব্যাপারে অনেকটাই জানা হয়ে গেছে। কিন্তু কোয়েশ্চেনে আনসার লিখতে হলে কি কি দিকে লক্ষ্য রাখতে হবে সে ব্যাপারে তোমরা মিসেস মুখার্জির ভিডিওতে জেনেছ। উনি ওনার অভিজ্ঞতা থেকে বললেন যে অনেক ভালো স্টুডেন্টও প্রপারলি টাইম ম্যানেজ করতে না পারার জন্য সব কোয়েশ্চেনের আনসার দিতে সময় পায় না। এটা কিন্তু খুব সত্যি যে অনেক সময় এসের একটা ভালো টপিক পেলে স্টুডেন্টরা কী করে, পুরোটাই তখন এসেটাকে নিয়ে খুব ভালো করে লিখতে যায়, কিন্তু সেটা করতে গিয়ে কি হয়, তার হয়তো একটা দুটো কোয়েশ্চেন সে অ্যাটেম্পটই করতে পারে না। অ্যাকচুয়ালি এটা মাথায় রাখতে হবে যে এসের জন্যে অ্যালটেড মার্কস কিন্তু ফিফটিন, আর মোটামুটিভাবে বলা আছে টু ফর্টি আর টু ফিফটি ওয়ার্ডসের মধ্যে সেটাকে শেষ করতে হবে। তাই আমি যদি এসে এসে যদি খুব বেশি বাড়িয়েও লিখতে যাই, আমাকে কিন্তু কেউ ফিফটিনের ওপরে কোনো নম্বর কিন্তু তোমাদের কেউ দেবে না, সুতরাং ওইটা ওই ফিফটিনেই সীমাবদ্ধ। তাই অযথা বেশি লিখে সময় নষ্ট না করে তোমরা grammar, কম্পোজিশন, কম্প্রিহেনশন এবং লেটারে সময় দিতে হবে। তার কারণ তোমরা জানো যে সেকশন এতে কিন্তু সবগুলোই কম্পালসারি। তোমরা এসে লিখলে, এরপরে তোমরা চলে এলে লেটার রাইটিংয়ে। লেটার রাইটিংয়ে কী করবে, তোমরা জানো যে তোমাদের ওই যে চারটে যেটা ফরম্যাটটা আছে, ফরম্যাটে কিন্তু ফুল মার্কস পাবে। আর যে বডি যে তিনটে আছে, বডিতে তোমরা তিনটে প্যারা করে লিখবে এবং যে বিষয় নিয়ে লিখতে হবে সেই বিষয়টা কিন্তু প্রত্যেকটা প্যারাতে টাচ করবে। তাতে কি হবে, তোমরা সাতের মধ্যে অন্তত ছ নম্বর তোমরা পাবে। আরেকটা কথা বলি, লেটার বা এসে যখনই তোমরা লিখছো, এসেও যখন তুমি লিখছো, তখন কিন্তু তুমি যে এসেটা সিলেক্ট করেছো তার নামটা কিন্তু তুমি প্রথমে দিয়ে দেবে। যেমন ধরো একের ক বা খ তুমি লিখছো, তুমি অবশ্যই লিখবে তোমার খাতায় একের ক বা খ, অ্যাট the same time তুমি কিন্তু এসের নামটাও লিখে দেবে। ধরো ওখানে একটা স্থানীয় অমুক বা একটা বর্ষার রাত বা একটা শীতের সকাল, লাইক that, তুমি এ ধরনের যে এসেটা লিখছো তার হেডলাইনটা দিয়ে তারপরে তুমি এসেটা শুরু করবে। ঠিক তেমনিভাবে লেটার রাইটিংয়েও তোমরা কিন্তু কী সম্পর্কে লেটারটা এসছে সেটা লিখবে। এবার যদি ওখানে লেখা অবশ্যই থাকবে তোমার অভিজ্ঞতা, তুমি কিন্তু তোমার অভিজ্ঞতা লিখবে না, কারণ তুমি তো লেটারটা লিখছো, সুতরাং এটা আমার অভিজ্ঞতা আসবে, ঠিক আছে। এতে একটা সুবিধে হয়, এক্সামিনার যদি কোনো কারণে দেখেন, ধরো তোমরা কোনো কারণে ভুল কিছু লিখে ফেললে, ধরো একের খর জায়গায় তুমি একের গ লিখে ফেলেছো, কিন্তু যেহেতু তোমার ওপরে যেহেতু হেডলাইন্সে তোমার বলা আছে যে তুমি কী নিয়ে লিখছো, তখন এক্সামিনার কনফিউজড হন না এবং উনি কিন্তু তখন পুরো নম্বরটাই দিয়ে দেন। এরপরে আসছি grammar এর কথায়। grammar কি করবে, তোমাদের আট নম্বরের grammar চেষ্টা করবে সবটাই লিখতে। এবার ইদানিং দেখা যাচ্ছে খুব এমসিকিউ হচ্ছে grammar এর ওপরে। তোমরা এমসিকিউ হলে আমি কিন্তু আমার ভিডিওতে তোমাদের সমস্ত বাগধারা বলো, এক কথায় প্রকাশ করো, যা কিছু আছে আমি কিন্তু সবগুলোই মানে তোমাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এবার মানে জানা থাকলে কিন্তু এমসিকিউ লিখতে কোনো অসুবিধা হয় না। তাও বলছি, যদি কোনো কারণে দেখা গেল আটটার মধ্যে আমি সাতটা পারলাম, একটা পাচ্ছি না, সেটাকে ছেড়ে দেবে না, সেটাকে লিখে রাখবে, পরে তুমি প্রপারলি রাইট করবে, ওইটাকে তুমি বাদ দিয়ে চলে যাবে, কিন্তু ওইখানে জায়গাটা তুমি রাখবে। তার কারণ যখন রিভাইজ করবে তখন এই জায়গাগুলো তোমরা ফিল আপ করবে। তারপরে আসছি কম্প্রিহেনশনের কথায়। কম্প্রিহেনশনে তুমি দেখেছো প্যাসেজ রাইটিং, প্যাসেজ রিডিং এবং তারপরে পাঁচটা কোয়েশ্চেন লিখতে হয়, দশ নম্বর থাকে, তো প্রত্যেকটা কোয়েশ্চেন ইকুয়ালি মার্কড, অর্থাৎ দুই দুই করে থাকে। এবার তুমি সময় নিয়ে জাস্ট পাঁচ মিনিট খুব ভালো করে প্যাসেজটা পড়বে, পড়ে তুমি ওই প্যাসেজের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সঙ্গে সঙ্গে তুমি একটা জাস্ট একটা মার্কিং করবে। এবার ওই যে পাঁচটা কোয়েশ্চেন লিখতে হবে সেটা কিন্তু নিজের ভাষায় লিখো, ওখান থেকে কপি করো না, এবং যা কিছু লিখবে সব চলিত ভাষায় লিখবে। এবার দেখা গেল তুমি চারটে পারলে আর একটা তুমি বুঝতে পারছো না, ঠিক আছে, তুমি ওই কোয়েশ্চেনটা লিখে সেই জায়গাটা তুমি দু লাইন তিন লাইন গ্যাপ দিয়ে গেলে, দিয়ে তুমি চলে গেলে, পরে রিভিশনের সময় ওটাকে তুমি করে নেবে। তার কারণ আমাদের সেকশানেতে সবগুলোই লিখতে হবে এবং এই চারটে কোয়েশ্চেনের মধ্যে কিন্তু তোমাদের চল্লিশ নাম্বারের মধ্যে যতটা পারবে তুলে নিতে হবে। এবার আসছি আমি টেক্সট বুকের কথায়। টেক্সট বুকে যে তোমাদের প্রোজ পোয়েট্রি যেগুলো আছে সেগুলোর আনসার দিতে হবে এবং সেখানে একটা মার্কস ডিস্ট্রিবিউট করা থাকে two plus two plus three plus three, অর্থাৎ চারটে কোয়েশ্চেন থাকে, ওই চারটে কোয়েশ্চেনের টোটাল মার্কস হয় দশ নম্বর।
তাই যখন যেটা ধরো তোমার দু নম্বরের আনসার, দু নম্বরের আনসারে ঠিক যতটুকু চাইবে ঠিক ততটুকুই উত্তর দেবে। তবে সব সময় বলি তুমি কিন্তু সেন্টেন্সটাকে কমপ্লিট করে দেবে। আর তিন নম্বর যেখানে প্রশ্ন আছে সেই তিন নম্বরের যে উত্তরটা দেবে সেটা কিন্তু আরেকটু বেশি দেবে এবং চেষ্টা করবে প্রসঙ্গটা উল্লেখ করে দিতে, কারণ প্রসঙ্গ উল্লেখ না করে দিলে কিন্তু তিন থ্রি মার্কসের মধ্যে কিন্তু তোমার মার্কসটা অনেকটা কমে যায়। আর এভাবে যদি লেখো তবে কিন্তু মার্কসও ভালো আসবে। আচ্ছা, এর সঙ্গে আমি আরেকটা কথা বলি যেটা তোমাদের এসের ক্ষেত্রে বলছি। তোমরা যখন এসে লেখার জন্যে তোমরা আগের থেকে কিছু কোটেশন তোমরা মুখস্থ করে রাখবে। এবার যদি এসেতে এসেতে তো পনেরোই পনেরো ঝট করে কেউ কাউকে দেয় না, তো সেটা করতে গেলে তো এসেটাকে আরও খুব ভালো কোয়ালিটির করতে হবে। করতে গেলে তোমরা যে কোটেশনগুলো মুখস্থ করেছো ওই কোটেশনগুলো প্রপারলি অ্যাপ্লাই করবে তোমরা এসে বুঝে, কখনো কিন্তু ইমপ্রপারলি অ্যাপ্লাই করো না, উল্টোপাল্টা জিনিস কিন্তু লিখো না, তাহলে কিন্তু উল্টো হবে। সুতরাং চেষ্টা করো কতগুলো কোটেশন মনে রাখতে এবং সেই কোটেশনগুলো ঠিক ঠিক জায়গায় অ্যাপ্লাই করতে। তারপর আরেকটা কথা বলি যেটা মিসেস মুখার্জিও বলেছেন যে সব সময় তোমরা যা কিছু আসবে সব চলিত ভাষায় লিখবে, চলিত বা কথ্য ভাষায়, কখনো সাধু ভাষায় লিখবে না, কারণ সাধু ভাষায় লিখলে কনফিউজ হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা মিসেস মুখার্জি বলেছেন যে অনেকেই কিন্তু এসে লেখার সময় সাধু ভাষা এবং চলিত ভাষাতে মিক্স আপ করে ফেলে, সেটা কিন্তু ঠিক না। মনে রাখবে চলিত ভাষাতেই পুরো পেপারটা কিন্তু তোমরা চলিত ভাষাতেই আনসার দেবে। আচ্ছা, আর তাছাড়া বলি যেটা মিসেস মুখার্জির কথা ধরেই আমি বলছি, উনি বলেছেন যে প্রত্যেকটা কোয়েশ্চেন তোমরা শুরু করবে ফ্রেশ পেজে এবং কোয়েশ্চেনটা যখন শেষ হবে সেই পেজটা তোমরা ছেড়ে দেবে, অর্থাৎ তাতে যদি হাফ পেজও থাকে হাফ পেজও তোমরা ছেড়ে দেবে। তার কারণ ওখানে তোমার সময় যদি পাও, যদি মনে হয় যে আরও একটু এখানে লিখলে ভালো হয়, তুমি তখন কিন্তু সেখানে ওগুলো অ্যাড করতেই পারো। অথবা এমন হলো তোমার লেখার পর মনে হলো যে ইমা এটা তো আমি ভুল লিখেছি, সুতরাং সেটাও তুমি রেকটিফাই করে নিতে পারো, কেটে রেকটিফাই করে নিতে পারো। তো জায়গা না থাকলে তো সেভাবে তুমি লিখতে পারবে না। আচ্ছা, আরেকটা বড় কথা বলি, সব সময় চেষ্টা করবে সব কটা কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করতে। কোয়েশ্চেন অ্যাটেম্প্ট না করলে কিন্তু মার্কস দেওয়ার কোনো স্কোপ থাকে না। তোমাদের এক্সামিনার যে তোমাদের মার্কস দেবেন সেখানে কিন্তু কোয়েশ্চেনে যদি তোমরা অ্যাটেম্প্ট না করো তাহলে মার্কস দিতে পারবেন না। এবার ধরো তোমরা দেখলে যে একটা পোর্শনের আমি দুটো জানি আর দুটো জানি না, তুমি ওই দুটোই লিখে আসবে যতটুকু জানো। জানি না বলে ব্যাপারটা নেই, ঠিক আছে এই দুটো জানি এইটুকু লিখে এলাম, তাতে তুমি পাঁচের মধ্যে পাঁচ বা চার তো পাবে। আর যদি লিখে না আসো তাহলে কিন্তু পুরোটাই অফ হয়ে যাবে। সুতরাং আমাদের সবসময় ভাবতে হবে কি করে মার্কসটা বাড়ানো যায়, কি করে সব কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করা যায়।
আরও একটা কথা, এই যে তোমাদের এক ঘন্টা সেকশন বির জন্য যেটা দেয়া আছে অর্থাৎ প্রোজ পোয়েট্রি, এগুলো জেনারেলি তোমাদের স্টক কোয়েশ্চেন আসে। তো স্টক কোয়েশ্চেনে কি হয়, তোমরা অনেক স্পিডে সেটা লিখে নিতে পারো। তো এই যে এক ঘন্টা যেটা আমরা বলেছি, যেটা মিসেস মুখার্জিও বলেছেন, ওই এক ঘন্টার জায়গায় তুমি যদি দশ মিনিট বাঁচিয়ে নিতে পারো তাহলে তোমার রিভাইজ করার জন্য কিন্তু দশ প্লাস পাঁচ পনেরো মিনিট থাকে। That is enough for revision. তুমি খুব ভালো করে তাহলে রিভাইজ করতে পারবে, খুব ভালো করে দেখে নেবে যে কোয়েশ্চেনের নাম্বারগুলো ঠিকঠাক দিয়েছো কিনা, কোয়েশ্চেনগুলো তুমি আনসারগুলো ঠিকঠাক করেছো কিনা, এগুলো একবার চেক করে নিলে তুমিও নিশ্চিন্ত থাকবে এবং ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো এইভাবে বলা হলো এবং মিসেস মুখার্জি ঠিক যেভাবে বলেছেন ওনার ভিডিওটা ভালো করে শুনো। উনি একজন এক্সপিরিয়েন্স টিচার, উনি এই বাংলা নিয়ে প্রচুর ছাত্রছাত্রী উনি পড়িয়েছেন স্কুলে। তো ওনার এক্সপিরিয়েন্সটা তোমরা কাজে লাগিও। টাইম ম্যানেজমেন্ট এবং অ্যাট the same time কীভাবে পরীক্ষা দিতে হবে সে পুরো ভিডিওটা কিন্তু তোমরা খুব ভালো করে শুনো। প্রয়োজনে তোমরা আবারও শুনে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। আজকে তাহলে মোটামুটিভাবে বলি যে যতগুলো কোয়েশ্চেন লিখতে হবে সবগুলো অ্যাটেম্প্ট করবে, যাতে এক্সামিনার তোমাদের মার্কস দিতে পারেন। এটাই হচ্ছে মূল কথা। আর ঘাবড়ানোর কিছু নেই, তোমাদের সামনে পরীক্ষা, বেস্ট অফ লাক, খুব ভালো পরীক্ষা দিও, একদম টেনশন করো না। বাংলা তোমাদের মাতৃভাষা, বাংলা লিখতে তোমাদের কোনো অসুবিধা হবে না। একটু ভালো করে সাবধানে থেকো, ভালো থেকো তোমরা, খুব ভালো করে পরীক্ষা দিও। আজকে এই পর্যন্ত।